রমজান মাসের দ্বিতীয় জুমা। হঠাৎ করে লাইভে আসা, ইচ্ছে হইতেছে লাইভে একটু কথা বলি, কে কেমন আছে, কোথা থেকে দেখতেছেন। আমার চ্যানেলে নতুন নতুন ইসলামিক ভিডিও আসবে ইনশাল্লাহ, এই নানান বিষয় নিয়ে একটু আলোচনা আর কি। তো আমাদের লাইভে যারা এখন যুক্ত হচ্ছেন, ইনশাল্লাহ পরবর্তীতে যুক্ত হবেন, তাদের সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা এবং রমজান মাসের ফজিলত আল্লাহ পাক সবাইকে নসিব করুক, সেই দোয়া। আসলে এখন যেই টাইমে আমি লাইভে এসেছি, এই টাইমে আসলে সাধারণত কেউ থাকে না লাইভে, সবাই জুমার নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই। আর বিশেষ করে মূলত লাইভে এসেছি একটি মাত্র কারণ, সেটি হলো বর্তমানে কিন্তু আপনারা জানতে পারতেছেন যে তারেক মনোয়ার সাহেব এবং সুরাত জামাত গরুয়া যারা আছে তারা কিন্তু সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে একদম উঠে পড়ে লেগেছে যে সিদ্দিকী সাহেব কিচ্ছা কাহিনী বলে, হজ নিয়ে নাকি তিনি উল্টাপাল্টা কথা বলছে, তার নামে লিগেল নোটিশ পাঠানো হয়েছে, আরও বিভিন্ন ধরনের যত কথাবার্তা তারা কিন্তু বর্তমানে এগুলা করতেছে। তো সেই সব বিষয় নিয়ে আজকে আমি একটি ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর সেটি হবে বর্তমানে আলোচিত সবচেয়ে জনপ্রিয় একজন মিথ্যুক তারেক মনোয়ার সাহেব, যিনি রিসেন্টলি একটি বক্তব্য দিয়েছেন যে কাবা শরীফের ইমাম সাহেব আব্দুর রহমান আস-সুদাইস উনি নাকি ওনার ভগ্নিপতির বাসায় আসেন এবং ওনার পরিবারের সাথে খুবই ক্লোজ। তো এই সকল উদ্ভট বক্তব্যর যুক্তিকতা কতটুকু তা আসলে ওনার বক্তব্য দ্বারাই বোঝা যায় যে আসলে উনি যে মিথ্যা বলেছেন, এটা তার চেয়ে বড় আর কোনো কিছু হতে পারে না। আবার উনি বলেছেন যে শবে কদরের রাত্রে নাকি 100 কোটি টাকা উনি কাবা শরীফের ইমাম সাহেব উনি পেয়ে থাকেন বাংলাদেশে টাকা। আসলে 100 কোটি টাকা নাকি না 1 কোটি টাকা, বা উনি আসলে সেটা ক্লিয়ার করেননি। উনি মূলত বলেছেন 100 কোটি টাকা। 100 কোটি টাকা আসলে তারেক মনোয়ার সাহেব একসাথে দেখছে কিনা সেটাও একটা আমাদের জানার বিষয়। এই সকল মানে পাগলের মতো বক্তব্য দেওয়া, এই সকল উদ্ভট বক্তব্য আসলে এগুলো কতটুকু গ্রহণযোগ্যতা, এসব বিষয় নিয়ে ইনশাল্লাহ আমরা যে ভিডিও তৈরি করব সেখানে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আর বড় যে বিষয়টা, এই তারেক মনোয়ার সাহেব উনি কিন্তু সবচেয়ে বড় যে সকল মিথ্যাগুলা, তিনি কিন্তু 1990 সাল নিয়ে মানে নানান ধরনের বেফাস কথাবার্তা বলে এসেছেন এবং সেই সব বিষয় নিয়ে কিন্তু আজ পর্যন্ত কেউ এই তারেক মনোয়ার সাহেবকে লিগেল নোটিশ পাঠানো বা ওনাকে সতর্ক করা, এইসব বিষয় নিয়ে কিন্তু কখনো ওনাকে সতর্ক করা হয় নাই। শুধু সিদ্দিকির বালা, চরমোনাই বালা, মানে কৌমি ঘরোয়া যারা আছে তাদেরকেই শুধু ঘায়েল করার জন্য জামাত মাঝে মধ্যে লাড়াচাড়া দিয়ে উঠে, লিগেল নোটিশ পাঠায়, কিচ্ছা কাহিনীর বক্তা, নানান ধরনের কথাবার্তা বলে তাদেরকে ঘায়েল করার চেষ্টা করে। তো এই তারেক মনোয়ার সাহেব কিন্তু এক পর্যায়ে আপনারা শুনেছেন যে ডোনাল্ড ট্রাম্প, এই ট্রাম্পের কথাও নাকি হাদিসে আছে, এই হাদিস থেকে উনি এই ডোনাল্ড ট্রাম্পের ব্যাখ্যা তিনি দিয়েছেন। তো আসলে এই সকল পাগলামি বক্তব্যর শেষ কোথায়, কে থামাবে তারেক মনোয়ার সাহেবকে, এই সকল মিথ্যার জবাব কে দিবে, এর দায় বায় কে নিবে, তার কিন্তু কোনো আগামাত আমরা পাইতেছি না। তো যাই হোক, ইনশাল্লাহ এই সব কিছুর বিশ্লেষণ, ব্যাখ্যা এবং সব কিছু পাই টু পাই হিসাব করে ইনশাল্লাহ আমরা সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, শুধু সত্যটাকে তুলে ধরার জন্য। আমরা আসলে সব বিষয়টাকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি না। যখন দেখি তারা আমাদের পায়ে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করে, তখনই কিন্তু আমরা তাদের যে মিথ্যাচার, তাদের যে অপকর্মগুলো, সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো আসলে আমরা উদাহরণ কোনটা দেয়, কোন জিনিসটা উদাহরণ হিসাবে ওয়াজে বলে সে জিনিসটাও আমরা বুঝি, কোন জিনিসটা নসিহত করার ক্ষেত্রে একটু সুন্দর করে গুছিয়ে বললে সেই জিনিসটা সুন্দরভাবে বোঝানো যায়, সেটা আমরা বুঝি। আর যখন কৌমি গরোয়া, জামাত গরোয়া, কৌমি ঘরোয়া আলেমরা যখন উদাহরণস্বরূপ কোনো কিছু বলতে চায়, তখন তাদেরকে কিচ্ছা কাহিনীর বক্তা বলে, তখন তাদেরকে বাপদাদার গল্প বলে, মানে এগুলো বলে কৌমি গরোয়া আলেমদেরকে তারা ঘায়েল করতে চেষ্টা করে। আসলে এই জিনিসটা সাধারণত উদাহরণ দেয়, সেই জিনিসটা তারা বুঝে না, মানে বুঝেও বুঝার চেষ্টা করে না, শুধু হিংসাত্মক আক্রমণ করার চেষ্টা করে। তো জুমার দিন আজকে, তো এখন সবাই হয়তো নামাজের জন্য প্রস্তুতি নিতেছে। তো এতক্ষণ যে কথাগুলো বলেছে, আসলে লাইভে আসা, আমি লাইভে এসে কথা বলতে পারি না, হয়তো কথা এলোমেলো বা কথা স্পষ্টকর হয়তো আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। কথা কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে সত্যটা আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং সত্যের পথে থাকতে পারি, হকের পক্ষে থাকতে পারি। আর রমজান মাস বেশি বেশি আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, সবাইকে রমজান মাসে 30টি রোজা রাখার তৌফিক দান করুক এবং রমজান মাসের বরকত সবাইকে আল্লাহ নসিব করুক। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।